তোমাকে তো মন্দাকিনি লাগছে। তাহলে খাবারটা একটু পরিপাটি করে দাও।
আবার চন্ডী।
হুম,
মাছের ডিমটা খেতে বেশি ভালো লাগে। কোথাও যদি ঘুরতে যাওয়ার কথা হয় তখন আবার মেঘ করে থাকলে আমার বেশ ভালো লাগে। আছে না
নারী দশভূজা বলবো সঙ্গে সঙ্গে দশটা হাত ব্যবহার করতে হবে।
নারী দশ একদম না,
দাও, খেতে দাও, খেতে দাও।
খেতেই তো দিচ্ছি। সকালটা আজকে শুরু হয়েছে খুবই বাজেভাবে। কেন বাজেভাবে শুরু হয়েছে? দাঁড়াও, কি করবো আর কি করে উঠবো না ভেবে উঠতে পারছি না। কাল রাতে শোয়ার আগে ইনি বলে দিলেন যে আমি ভাত টাত খাবো না, এমনি একটু চা।
ওগুলো বলতে হয় কথার কথা,
কি কথার কথা, কি কথার কথা?
ওগুলো কথার কথা বলতে হয়।
আমি শুধু চা খেয়ে বেরিয়ে যাব, সেই হিসেবে আমি গা ভাসিয়ে দিনটা শুরু করলাম খুব রিল্যাক্সলি। সে বাবা
ডুবে যাওনি তো ভাসাতে গিয়ে?
সে বাবা চা খেয়ে দিন এতে যাবে, আমাকে রান্নাবাড়ি করতে হবে না।
হুম,
ও বাবা
একটু পেঁয়াজ দাও, একটু লঙ্কা দাও, তরকা দিলে খাবারটা একটু পরিপাটি করে দাও।
দিচ্ছি দাঁড়াও। সবকিছু হয়ে যাওয়ার পর নিজে ফ্রেশ ফ্রেশ হয়ে গেল, হয়ে গিয়ে আমাকে বলে রান্নাবাড়ি রেডি। আমি রান্নাবাড়ি মানে আমি কি খেয়ে যাব? এই সিচুয়েশনে মানুষের কি অবস্থা হয় ভাবো,
আটা আমি মেখে দিয়েছি।
ঠিক আছে? সেই কুত্তার মতন জিভ বের করে ছুটতে ছুটতে এসছি।
কি কথা, কালকে রাত্রিরের বাতে দিচ্ছে তরকা আর আটা মেখে দিলাম আমি, কটা রুটি করে দিয়েছে, তাও কত কথা।
আর দেবো হালুয়া,
না না, তুমি আমাকে একটু পেঁয়াজ আর লঙ্কা দাও।
ঠিক আছে। হ্যাঁ, তরকাটা কালকে রাত্রে ছিল, সুজিটা আজকে, রুটিটা আজকে, চায়েরটা আজকে। যে শুধু চা খেয়ে বেরিয়ে যাবে বলছিল, তাকে এত কিছু করে দেওয়ার পরেও আমাকে কথা শোনাচ্ছে কি তরকাটা কাল রাতে।
কেন মুখ খুললাম না?
ঠিক আছে,
আমার বাসি দিতে কোনো অসুবিধা নেই। তুমি বললে না পড়ি মরি করে ছুটোছুটি করে করেছি।
তা পরিমরি করে এই যে রুটিটা করতে লাগছে না, তরকাটা করতে লাগছে না, চাটা করতে লাগছে না, তুমি বেরোবার ঠিক দশ মিনিট আগে বলছো আমি তো খেয়ে যাবো, অথচ সকাল থেকে তুমি কিছু বললে না, করতে লাগছে না।
নারী দশভূজা বলবো সঙ্গে সঙ্গে দশটা হাত ব্যবহার করতে হবে।
নারী দশ, একদম নারী দশভূজা, মা নারী আবার মা রক্ষাকালী,
হুম হুম হুম
নারী আবার চণ্ডী, জানো তো? নারীকে শুধু দশভূজা ভাবলে চলবে? মা নারী আবার মা চণ্ডীও। যেমন দশ হাজার রক্ষা করতে জানে, তেমন আবার খোঁচে গেলে বুকের ওপর পা তুলে দাঁড়িয়ে পড়তে জানে, সেটাও তো মানতে হবে না।
হুম আবার এক হাত জিভও বার করতে পারে।
হ্যাঁ, সেটাও তো মানতে হবে না। ছাড়ো ছাড়ো
আর চাঁদের লঙ্কা দাও একটা
লঙ্কা এত কিছু করো,
ছোট থেকে দেবে।
দেখো এই ছোটটা হবে, এত কিছু করো মন পাওয়া যাবে না, বুঝেছো?
হুম
এত কিছু করো মন পাওয়া যাবে না।
মন পেতে গেলে মনের মতো কাজ করতে হবে তো, তবে তো বাবা বাবা কি করলো, আহা খাবার খাবার এই যে
যাও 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 যাও, যেখানে মনের মতন কাজ করবে সেখানে চলে যাও তো, যাও ওঠো।
ঝাল লেগেছে তাতে দাও, তাতে দাও, ঝাল লেগেছে তাতে দাও।
প্রত্যেকটা কথা প্রত্যেকটা লোকটাকে না কিছু বলে বা কিছু করে আমার শান্তি নেই। দাও চাটু টাটু চার একটা রুটি দিয়ে নি। চলো এই খাবারটা যাচ্ছে ছেলেদের, ধর হ্যাঁ চলে যা। আর আমি খাবো হচ্ছে এখানে আগের দিনকে তিনটে রুটি আছে, তিনটে তো খাবো না, দুটো রুটি খাবো। একটু তেল দিয়ে ভেজে নেবো, না হলে এই রুটিগুলো কে খাবে, নষ্ট হবে। দেরি যখন হয়েইছে একদম রান্নার জোগাড় করে নিয়ে তারপর যাব স্নান করতে। এটা হচ্ছে আজকে এনেছে কাতলা মাছের ডিম। আমার মাছের ডিমের থেকে না কাতলা মাছের ডিমটা খেতে বেশি ভালো লাগে। তা যাই হোক কাতলা মাছের ডিমটা হবে, আর কিছুটা ডিম রেখে দিচ্ছি, এতটা লাগবে না বলে পরের দিন হবে। এই যা বাবা সময় মতন আটকায় না। আর এখানে ডিমের সাথে একটুখানি যা সামান্য একটু তেল বেরিয়েছে, সেটাকে একটু পেঁয়াজ দিয়ে করে ফেলবো। আর লোটে মাছটা কোথায় রেখেছি? ও এই যে লোটে মাছ, আজকে শুধু এইটাই হবে, লোটে মাছ, মাছের ডিম আর ওই তেলটা। আর বোয়াল মাছটা তুলে দেবো ফ্রিজে। আর তার সাথে এখানে রান্নার জোগাড়ও করে নিচ্ছি। এই যে এটা হচ্ছে মাছের ডিমের আলু, এটা হচ্ছে তেলটাতে দেবো, আর পেঁয়াজ কুচোচ্ছি। রান্নার জোগাড় করা থাকলে রান্না করতে আর কতক্ষণ লাগবে তাই না? সেই জন্য জোগাড়টাকেই আগে করে নিচ্ছি। তুই যাবি আমার সাথে? জামা কাপড়গুলো মিলতে যাবি? যেখানে যাবো সেখানে টুং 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 করে। রান্নার জোগাড়পাতি সব মোটামুটি রেডি করে, মোটামুটি প্রায় রেডি করে সবই রেখেছি। এখন শুধু এগুলো মিলবো আর রান্নাঘরে ঢুকবো। চ চ। একটা জামা প্যান্ট একটা কিচ্ছু পরিস না যে তোর একটা জামা কাপড় ধোবো। এই এতগুলো কে কেচেছে রে বাবা?
আমি।
খেয়ে টিফিন খেয়ে কেচে নিয়েছিস?
হ্যাঁ।
আজকাল আমার বড় ছেলে নিজেরটা নিজে কাচছে, এটাই দেখে শান্তি। বেশ ভালো রোদ্দুর উঠেছে আজকে, নাহলে দুদিন যা আকাশের অবস্থা ছিল না, খুবই খারাপ অবস্থা ছিল। পরশু দিনকে তো ভালোই বৃষ্টি হচ্ছিল, আর কালকে তো পুরো মেঘ হয়েছিল। বাবা ওই মেঘ মুখ হয়ে গুম করে না থেকে পরিষ্কার হয়ে ঝমঝম করে বৃষ্টি হলে হ, না হলে না হ।
টানা মেঘ করে থাকলে আমার বড্ড বিরক্ত লাগে। আবার কোথাও যদি ঘুরতে যাওয়ার কথা হয় তখন আবার মেঘ করে থাকলে আমার বেশ ভালো লাগে, রোদ্দুরটা লাগবে না, মেঘলা মেঘলা ওয়েদার থাকবে, বেশ ভালোই লাগে। ফুলটা শুকিয়ে গেছে। এ বাবা, আজকে আমার বর পুজো দিয়ে যায়নি, আমি এখন রান্না দিতে যাব না পুজো করতে যাব? ছেলেদের বলি, দেখেছো চান করতে যাওয়ার আগে এগুলো সব রেডি করে, দাঁড়াও লাইটটা জ্বালি। আহ, এগুলো রেডি করে রেখে গিয়েছিলাম, এখন রান্না করতে কতক্ষণ লাগবে। আজকে রসুনের পরিমাণটা একটু বেশি রেখেছি, কারণ লোটে মাছে যাবে, লোটে মাছে যাবে, আর এইখানে আদা রসুন আছে, এতে যাবে মাছের ডিমের বড়া তরকারিতে। চলো আগে তেলটা চড়াই। চলো লোটে মাছটা বসাই। লোটে মাছটা যা জল ছাড়ে, ও জল শোকাতে শোকাতে দিন শেষ হয়ে যাবে। আচ্ছা, লোটে মাছের জন্য আমি এখানে ছোট্ট ছোট্ট করে আলু কেটে ভেজে নিয়েছি, কারণ আমাদের আবার লোটে মাছ আমার বর একটু আলু পছন্দ করে, ঠিক আছে, বুঝেছো তো? ও সব কিছু ও একটু তেল কালো জিরে ফোড়ন দিই। চলো দিয়ে দিলাম কালো জিরে ফোড়নে, একটু হোক। আর এ পাশে হচ্ছে বড়াটা, আদা রসুন পেঁয়াজ সব কিছু দিয়ে মাংসের মতন মশলা করে নিচ্ছি। আর এখানে বড়াটাকে ভেজে নিচ্ছি, মাছের ডিমটা। আচ্ছা, বড়াটার মধ্যে পেঁয়াজ, একটু লঙ্কা কুচি, একটু রসুন পেস্ট আর হালকা একটু দু এক চামচ বা বেসন দিয়ে মেখে রেখে বড়া করেছিলাম। আলুটা সেদ্ধ হলে বড়াটা দিয়ে ফুটিয়ে নামিয়ে দেবো। আর শেষে দেবো ধনে পাতা। আর এখন প্রায় ধনে পাতা না বেশি না, এরকম শক্ত শক্ত ডাঁটি হয়ে গেছে। এই ডাঁটিগুলোকে আমি এই তরকারি ফোটার সময় দিয়ে দিই, নাহলে না এগুলো পরে মুখে বড্ড কচকচ করে লাগে। ডাঁটিগুলোকে দিয়ে দিলাম, একদম তরকারির সাথে ফুটে যাবে। চলো এখানে ফোড়ন হয়ে গেছে। এখানে দিদি পেঁয়াজ, পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিই, তারপর মাছ দেবো। পেঁয়াজটা হয়ে গেছে, দিয়ে দেবো মশলা। এর মধ্যে আছে কাশ্মীরি লঙ্কাগুলো, হলুদ, রসুন বাটা আর লঙ্কা বাটা। রসুন আমি আমরা কিন্তু আবার লোটে মাছে আদা দিই না, অনেকে আদা দেয়, আমরা দিই না। আর এই লোহার কড়াটায় বসানোর কারণ কি বলো তো, কালিঝুরি হয় না, ঠেকে ঠুকে যায় না, পুড়ে পাড়ে যায় না, ইচ্ছা মতো নাড়তে পারি, বুঝতে পারছো তো? আমার খুব ফেভারেট কড়া এটা। আর লোহার জিনিসে খাওয়াও ভালো, আঙুর ফল টক। চলো এবার লোটে মাছটা দিই। অনেকক্ষণ ধরে এইভাবে ছাঁকনিতে রেখে দিয়েছিলাম, যেটুকু জল পড়ার বাবা পড়ে যাক।
আলু একদম শেষে দেবো নামানোর আগে, কারণ আলুটা ভাজা রয়েছে একদম। এবার তোমার হাতের জোর দেখাতে হবে, কতটা জোর তুমি দেখাতে পারো, নাড়ার কত ক্ষমতা তোমার, এই হচ্ছে এবার ক্ষমতা তোমায় দেখাতে হবে। শুধু ও জল বের করবে আর তুমি নেড়ে যাও, জল বের করবে তুমি নেড়ে যাও। চলো হোক। এটা ঘরের কিছু চেঞ্জেস দেখতে পাচ্ছ? দেখাচ্ছি। আপাতত এক ছেলেকে এখানে কাজে লাগিয়েছি, লাইটটা জ্বেলে দেখাই ভালো করে কাজ করছে। হুম, আর অরি দিয়েছে হাতে কামড়ে। আচ্ছা, এই যে এখানে এই যে চেয়ার দুটো, এই দুটো এখানে ছিল, আর এইখানটা একটা চৌকি ছিল, সেটাকে নিচে নিয়ে চলে গেছি। এখন ঘরটা পুরো ফাঁকা, ফুটবল খেলতে পারবে আমার ছেলে। অরির খেলতে খুব অসুবিধা হয়, ওই জন্যই করা। আর আর একজনকে এখানে বিছানা গুছাটা দিয়েছি। আজ থেকে ঠিক করেছি যে যার, আজ থেকে কেন, বেশ কিছুদিন ধরেই ভাবছি, কিন্তু এখন যে যার মতন বড় হয়ে গেছে, যে যার মতন কাজ করলে তবে খেতে পারবে, খেতে দেবো, নাহলে যে যার নিজের কাজ নিজে না করলে খেতেও দেবো না, আর এও দেবো না। এগুলো ভাঁজ কর, দু ভাই মিলে ভাঁজ কর।
কি গো মা, খাবার রেডি?
হ্যাঁ এই তো, আর একটুখানি এটা হবে। এই যে এই যে এই লোটে মাছের জন্য জল শুকাতে শুকাতেই দিন শেষ হয়ে যায়। এই যে সারাক্ষণ বসে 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 জল শুকাতে হবে, আবার বেশি জোরে দিলে আবার নিচে লেগে গিয়ে পুড়ে যাওয়ার ভয়, এই এক চব্য। না হলে লোটে মাছ খেতে ভালো লাগে, কিন্তু আবার বাড়িতে লোটে মাছ করলে না মাছি ঘুরবে। ও তুমি যতই এ করো না কেন, একটা আধটা মাছি ঘুরবে ঘুরবে। যেমন আমার সামনে যে একটা মাছি এখন উড়ে উড়ে চলে যাচ্ছে। তা যাই হোক, আর একটুখানি হলে এর মধ্যে আলুটা দেবো আর ধনে পাতাটা দেবো।
তো হয়ে গেলে দিয়ে দিও খাবার।
এই যে বাবা বললো একসাথে খাওয়া হবে।
হুম, আর ওইটা কি করেছো?
এটা এটা মাছের ডিম, মাছের ডিমের বড়া করে ঝাল।
হুম, বাহ। বাবা কখন আসবে?
বাবা সেই তো বেরোলো, বললো তো আজকে তাড়াতাড়ি হবে, জানি না।
হুম, ঠিক আছে।
এটা একসাথে খাবো আমি, খিদেটা এখনো পাইনি, তাই না?
হ্যাঁ। হুম। হুম, সেটাই।
যা চানটা সেরে নে।
হুম, ওকে।
লোটে মাছে কিন্তু আমি প্রথম থেকে নুন দিইনি, জলটা ঠিক এই পজিশনে এসে গেছে, মানে শুকিয়ে গেছে, তখন আলুটা দেওয়ার পর এবার আমি নুনটা দিলাম, নাহলে না জলটা শুকিয়ে গেলে নুনের পরিমাণটা মনে হয় যেন বেশি লাগছে বেশি লাগছে, সেই জন্য এবার দিচ্ছি নুন দিয়ে এবার নাড়াচাড়া করব। আর একটু হবে হলে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো।
আচ্ছা সেদ্ধ ডাল আছে কালকে, খাবি তো?
না আমি খাবো না,
আমি খাবো।
কেন খাবি না লোটে মাছ? চলো আজকে তোমাদেরকেও দেখিয়ে দিই কি কি রান্না হয়েছে।
আমি তেলপোটা।
তেল পোটা না ঠিক, ডিম ডিম তেল তেল একটু ভাব এ ছিল, সেটাকে একটু বানিয়ে দিয়েছি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে। খাবি তো? খাবি তো? ভেবেছিলাম বর এলে একসাথে খাবো, কিন্তু বর এখন ফোন করে বললো ওর আস্তে আস্তে পাঁচটা বেজে যাবে। তা পাঁচটা বেজে যাবে, ছেলেগুলো কতক্ষণ ধরে অপেক্ষা করবে? তাই বললাম
এই ভাগটা আমায় দিতে পারতো।
তোরা খেয়ে নে, এই নে তোরা খেয়ে নে, বাবা আর আমি পরে খাবো। পাঁচটা অবধি অপেক্ষা করা সম্ভব না। এখানে হয়েছে হচ্ছে মাছের ডিম দিয়ে একটু তেল দিয়ে, মাছের তেল টাইপের, বুঝেছো? এটা হচ্ছে লোটে মাছ।
লোটে মাছ,
এই আর আর কি আছে? ও আর আছে,
মাছের ডিম।
তুই সব বলে দে, তুই সব বলে দে, বুঝেছিস? তুই সব বলে দে। মাছের ডিম, কাতলা মাছের ডিম, আমার না পোনা মাছের ডিম থেকে কাতলা মাছের ডিমের ডিমটা বেশি ভালো লাগে খেতে। আজকে বরকে ওই জন্য বারবার বলেছিলাম তুমি যাচ্ছ ডিম আনতে যাও, কিন্তু কাতলা মাছের ডিমই আনবে, পোনা মাছের ডিম আনবে না। তা কাতলা মাছের ডিমকে বড়া করেছি, করে আলু দিয়ে রসা করেছি। এই তিন পিস ডিম দেবো না দু পিস ডিম দেবো?
তিন পিস।
আগে দিই দু পিস, তারপর লাগলে আবার নিবি। নষ্ট করার থেকে আমার ওইটাই ভালো মনে হয়। বাবা ও এটা তোর, এর আবার থালার প্যাক আছে। এই হয়েছে রান্না আপাতত। আপাতত কি এইটাই এইটাই দুবেলার একদম রান্না করে নিয়েছি, কারণ আজকে একটু বেরোবার কথা ছিল, কিন্তু সেটাও মনে হয় আর হবে না, বেরোনো যাবে না। পাঁচটার সময় এলে আর কি বেরোবো, সেখানে সেসবও ক্যান্সেল হয়ে গেল। আর কি হবে, কপালে নাই তো ঘি, ঠক ঠকালে হবে কি। এনে বাবা তোর, চলো এই খাবারটাই ওরা খাক, বর এলে আমি খাবো। আর যদি একদম পাঁচটা বেজে যায় তবে আর আমি খাবো না, একদম সন্ধ্যাবেলা চা টা কিছু খাবো, কারণ আজকে যখন বলেছি একসাথে খাবো, কি করে একা একা খেয়ে নিই, তাই না? সকাল থেকে রান্না বাড়ি করে রেডি রইলাম যে বর আমাকে নিয়ে এসে নিয়ে বেরোবে বলেছে, কিন্তু বর এলো যখন পাঁচটা দশ, সে আর কি নিয়ে বেরোবে? তা কোথাও বেরোনো হয়নি। এখন যাচ্ছি হচ্ছে, আমার চশমাটা খুঁজে দে না কোথাও।
নিচে হয়তো।
এখন যাচ্ছি হচ্ছে একটু দোকান সদাই করতে, কারণ হচ্ছে যেহেতু কাল সামনেই দোল, তিন চার দিন পর নাকি দুই একদিন পর, কবে রে দোল?
এই তো
Monday Monday Monday.
সোমবার দোল, Monday দোল, সেই হিসাবে একটু কিছু বাজার টাজার করে আনি, তাই না? আবার দোলে আমাদের দোল, দোল উপলক্ষে আমাদের বাড়িতে নিরামিষ হয়, আগাগোড়াই নিরামিষ হয়, হোলিতে আমিষটা হয়, সেই জন্য সেরকম কিছু বাজারপাতি করে আনি। নিরামিষ মানে তো আর নিরামিষ টোটালি খাওয়া যাবে না, একটু ভালো মন্দ কিছু খেতে হবে, তাই না গো?
ব্যাংকে ঢুকবে, আর কোথাও ঘুরতে বেরোলে পেট্রোল পাম্পে ঢুকবে। চলো দেখি।
আমি তো কখন চলে এলাম, তোমার এত দেরি হলো কেন আসতে?
আমি একটা লিমকা কিনলাম, খেতে খেতে এলাম, প্লাস এইটা দুটো প্লাগ করতে দিয়েছিলাম।
ও বাবা, তোমাকে তো মন্দাকিনী লাগছে।
কেমন লাগছে তোমাকে? আমি বলেছি তো মন্দাকিনী মন্দাকিনী বলবে না।
ও তাহলে কি নূরজাহান?
হ্যাঁ যাও অরিকে খেতে দাও, খাওয়ার টাইম হয়ে গেছে ওর। রাতে আজকে কিছু রান্না বাড়ি নেই। সকালবেলা যে রান্না বাড়ি করে করতে গিয়েছিলাম তখন আমাকে বলেছিল যে বেশি করে করে রাখবে, আমি বিকালে এসে তোমাকে নিয়ে বেরোবো। সেটা আমি এক গাদা রান্না করে রেখেছি, খাও এবার, না রুটি করবো না কিছু, এত ভাত।
না না, ভাতটা সেই ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ভালো লাগে ভাত খেতে।
আমি কিছু করতে পারবো না, এবার রুটি খেতে হলে কিনে খেতে হবে।
বোঝো ঠেলা।
বোঝো তো বোঝো, সব আছে, ডিমের তরকারি, লোটে মাছ পুরো আছে, শুধু তেল পোটাটা নেই, বাকি সব কিছু আছে। যাও চলে যাও, ভাত খাবি
আমি ভাত খাবো।
চলো।
তো?